The Saint and the Rich Man, সন্ন্যাসী এবং ধনী মানুষ। There were two good friends, সেখানে কি দুটো বন্ধু ছিল বা দুজন বন্ধু ছিল। এ সেন্ট, একজন সন্ন্যাসী, অ্যান্ড এ রিচ ম্যান, এবং আরেকজন ধনী মানুষ। ওয়ান ডে, একদিন, the rich man, সেই ধনী মানুষটি, ইনভাইটেড, আমন্ত্রণ করেছিল, the Saint, সেই সন্ন্যাসীকে, টু his house, তার বাড়িতে। He made beautiful arrangement for him, সে বানিয়েছিল বা করেছিল বিউটিফুল, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, ব্যবস্থা, ফর হিম, তার জন্য। The Saint ওয়াজ, সন্ন্যাসীটিও কি, ওয়াজ, হয়েছিল, ভেরি হ্যাপি, খুব খুশি হয়েছিল। বাট এ ম্যান, একটা মানুষ, কিন্তু একটা মানুষ, হু ওয়াজ, যে ছিল, জেলাস, ঈর্ষাপরায়ণ, অফ their friendship, তাদের বন্ধুত্বের খুব হিংসা করত। সেড, বলেছিল, টু the Saint, সেই সন্ন্যাসীকে বলেছিল, সি, দেখো, your friend, তোমার বন্ধু, হ্যাজ ইন্টেনশনালি, মানে ইচ্ছা করে, মেড this arrangement, করেছে এই ব্যবস্থা, টু মেক you, তো তোমাকে, মানে মেক you feel, মানে তোমাকে অনুভব করাতে, লো, মানে নিচ, মানে নিচা অনুভব করাতে। He wants to show you, তোমাকে দেখাতে চেয়েছিল, how much, কত তুমি, হ্যাঁ, কত নিচে তুমি। He has attained life in life and you are nothing. সে কতটুকু অর্জন করেছে জীবনে এবং তুমি কিছুই করো নাই। হিয়ারিং this, এই কথা শুনে, the saint was very angry, এই কথা শুনে সেই সন্ন্যাসী হয়েছিল, ওয়াজ ভেরি, খুব অ্যাংরি, মানে রাগান্বিত হয়েছিল। হি শাউটেড, চিৎকার করে বলেছিল, টু the rich friend, তার বন্ধুকে, সেই ধনী বন্ধুকে চিৎকার করে বলেছিল, You have achieved only money, তুমি অ্যাচিভ, অর্জন করেছো কেবলমাত্র মানি, কেবলমাত্র টাকা অর্জন করেছো। বাট, কিন্তু, I have got, আমি পেয়েছি কি, স্পিরিচুয়াল নলেজ, মানে আধ্যাত্মিক জ্ঞান আমি পেয়েছি। I am a saint, আমি একজন সন্ন্যাসী। The rich man, sorry, the rich friend was stunned, সেই ধনী বন্ধু কী হয়েছিল? হতবাক হয়েছিল। ওয়াজ, হয়েছিল, আর স্টান্ড মানে হতবাক। হি রিপ্লাইড, সে উত্তর দিয়েছিল, ভেরি পোলাইটলি, খুব বিনম্রভাবে, ভদ্রভাবে উত্তর দিয়েছিল, Though you have sacrificed all worldly thing, যদিও তুমি স্যাক্রিফাইস, বিসর্জন দিয়েছো, মানে ছেড়ে দিয়েছো অল ওয়ার্ল্ডলি থিং, সমস্ত জগতের সমস্ত কিছু তুমি বিসর্জন দিয়েছো। ইয়েট, তবুও, your ego, তোমার ইগো, is still intact, তোমার
অহংকার।
এখনও বজায় আছে। There is no difference, এখানে কোনো পার্থক্য নাই। ডিফারেন্স মানে পার্থক্য, বিটুইন মধ্যে, এখানে বিটুইন শব্দটা ব্যবহার করা হয় দুইজনের মধ্যে কেবলমাত্র। You and me, তুমি তোমার এবং আমার মধ্যে কোনো পার্থক্য নাই। I have an ego for money, আমার
অহংকার আছে।
কিসের জন্য? ফর মানি মানে টাকার জন্য। And you have an ego for sainthood, তোমার
অহংকার আছে।
সেইন্টহুড মানে এই কি বলে সন্ন্যাসী, সন্ন্যাসী হওয়ার জন্য তোমার ইগো আছে। You have lost, তুমি হারিয়েছো, অল that সব কিছু, you have achieve, তুমি যা অর্জন করেছো সেটার জন্য তুমি সব কিছু হারিয়েছো। আজকের এই গল্পটার মরেল হলো one must not get carried by one's ego. One must not কি গেট ক্যারিড, একজনের পুরোপুরি চলা উচিত নয় তার
অহংকার দ্বারা।
ইগো। তার মানে হলো ইগো আমাদের সব কিছু নয়। তো আজকের এই গল্পটা শুনে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন। Thanks for watching, bye bye.